This is a scripted drama film made for artistic and cultural storytelling. Any resemblance to actual persons, living or dead, or actual events is purely coincidental. The characters, events, and settings are entirely the product of the creator's imagination. Viewer discretion is advised.
ঘড়িতে রাত 10টা পেরিয়েছে। জনশূন্য রাস্তা, আশেপাশে শুধু গাছপালা নীরব উপস্থিতি। দূরে একটি মাত্র ল্যাম্পপোস্ট টিমটিম করে জ্বলছে, যা এই অন্ধকারের সাথে যুদ্ধ করে কেবল নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। তাই ভীষণ ভয় করছে এই নির্জনতা, এই রাত আর তার চারপাশের অজানা বিপদ। কিন্তু তার ভেতর অসহায়তা, তার অস্তিত্বহীনতার কষ্ট এই জাগতিক ভয়ের কাছে কিছুই না। সে রাস্তার পাশে একটি ভাঙা বেঞ্চ খুঁজে নিয়ে সেখানে গুটিয়ে বসে আকাশের দিকে তাকালো। তবে সেখানে কোনো তারা নেই। তে মনে মনে প্রয়োগ করতে লাগলো যেন সবাই তাড়াতাড়ি বাড়ি পৌঁছায় এবং তার জন্য গাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু প্রতিটা মুহূর্ত তার কাছে যেন এক অনন্ত কাল মনে হচ্ছে। অন্যদিকে জেব ড্রাইভ করছে, কিন্তু জাঙ্ক হঠাৎ করে কেমন যেন অস্থির হয়ে পড়েছে। বারবার নিচে হাত পা নাড়াচ্ছে, রাস্তার এদিক ওদিক তাকিয়ে ছটফট করছে। সে এখন তার পাশের সিটে বসে থাকা আয়ুর সাথে কথা বলা তো দূর, তার দিকে ফিরেও তাকাচ্ছে না। কিছুদূর যাওয়ার পর জাঙ্ক অধৈর্য কণ্ঠে হঠাৎ জেবকে বলে উঠল, দাঁড়া, গাড়ি থামা ভাইয়া। জেব দ্রুত ব্রেক করলো। আবার তোর কি হলো জাঙ্কুক? আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে। গাড়ি থেকে নাম তোরা, পিছনে সিটে আয়, আমি ড্রাইভ করবো। দেশে আসার পর থেকে তো তুই ড্রাইভ করতে চাস না, এখন হঠাৎ কি হলো? এত কথা বলিস কেন? তুই যে স্পিডে ড্রাইভ করছিস এই স্পিডে চললে বাসে পৌঁছার আগে আমি হার্ট অ্যাটাক করবো। আমাকে তাড়াতাড়ি যেতে হবে। জাঙ্কুকের কথা শুনে সুগা জাঙ্কুকের দিকে তাকিয়ে মুচকি হাসলো আর অস্পষ্ট স্বরে বলল, পাগল কত প্রকার আছে এই শালাকে না দেখলে জানতেই পারতাম না। সামান্য একটা ব্যাপারকে এত জটিল করার কোনো মানে হয়? কি বলছিস সুগা ভাইয়া? না কিছু না, আসলে তোমার জাঙ্কুক ভাইয়ের হঠাৎ লং ড্রাইভ ডেট করতে মন চাইছে, তাই এতক্ষণ ধরে এত নাটক করলো। লং ড্রাইভ ডেট মানে আয়ু আপুর সাথে ড্রাইভ? কার সাথে সেটা তো সময় বলে দেবে। তুই চুপ করবি? শালা সব জেনে বুঝে হুদায় কেন ঝামেলা বাড়াতে চাস? ওকে ওকে, আমি একদম চুপ। আর একটা কথা বলবি না। বলে জাং জেহবকে পেছনের সিটে বসতে বললো এবং নিজের ড্রাইভিং সিটে গিয়ে বসলো। সে কোনো কথা না বলে গাড়ি স্টার্ট করলো এবং ফুল স্পিডে ড্রাইভ করতে লাগলো। গাড়ির গতি এতটাই তীব্র হয়ে উঠলো যে বাকিরা ভয় পেয়ে গেল। কি কি করছে জাংকুক? আস্তে ড্রাইভ করো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। চুপ করো, ড্রাইভের মাঝখানে একদম ডিস্টার্ব করবে না। তোমার অসুবিধা হলে নেমে যাও, কিন্তু আমি স্পিড কমাতে পারবো না। আমাকে এখন যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছাতে হবে। বলে আবার ড্রাইভে মন দিল। জাংকুকের এই হঠাৎ দ্রুত বাড়িতে পৌঁছানো তাকিদ দেখে সবাই অবাক হলো, কিন্তু জাংকুকের আগ্রহ দেখে আর কিছু বলতে পারলো না। অল্প কিছুক্ষণের মধ্যেই তার বাড়িতে পৌঁছে গেল। গাড়ি বাসায় ঢুকতেই জাংকুক দ্রুত গাড়ি থেকে নেমে চাবিটা জেপের দিকে ছুঁড়ে দিয়ে বলল, গাড়িটা পার্ক করে দিস, আমার হাতে সময় নেই। বলে সে দ্রুত পায়ে পার্কিং সাইড থেকে নিজের বাইকটি বের করলো আর বাইক স্টার্ট করে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত গতিতে রাতের অন্ধকার বুক চিরে বেরিয়ে পড়লো।
জাঙ্কুকের অদ্ভুত আচরণ দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ বুঝতে পারলো না এত রাতে জাঙ্ক কোথায় যাচ্ছে। জাঙ্কুক ভাইয়া এত রাতে কোথায় গেল? লং ড্রাইভে গেল, এটাকে নাইট ডেটও বলা যায়। একা একা ডেট? কার সাথে গেল সেটা তোমার ছোট মাথায় ঢুকবে না, তাই সেই চেষ্টা বাদ দিয়ে ঘরে যাও। এই জাঙ্কুক ভাই না আসলে অদ্ভুত। অন্যদিকে রাস্তার পাশে বেঞ্চেতে গুটিসুটি মেরে বসেছিল। তার শরীর ঠান্ডা হয়ে আসছে, মন ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েছে। সে তখনও এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ দূর থেকে দ্রুত গতিতে একটি বাইকের তীব্র শব্দ তার কানে এলো। শব্দটা দ্রুত কাছে আসতে লাগলো এবং চোখের পলকে একটি কালো বাইক এসে তার একদম সামনে থামলো। বাইকের হেডলাইটের তীব্র আলো সরাসরি তের চোখে পড়লো। সে ভয়ে কাঠ হয়ে গেল। তে আতঙ্কিত দৃষ্টিতে বাইকার দিকে তাকিয়ে রইল, কিন্তু বাইকার হেলমেট খুলতেই তে চরম বিস্মিত হলো। এ তো জাঙ্কুক, সে এখন এখানে কি করছে? সে তো গাড়িতে ছিল, তাহলে এত তাড়াতাড়ি বাইক নিয়ে কিভাবে ফিরে এলো? প্রশ্নগুলো মাথায় ঘুরপাক খেলো, তাই সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করলো না, বরং জাঙ্কুককে দেখা মাত্র তার মনে জেদ ফিরে এলো এবং সে উল্টো ঘুরে দৌড় লাগালো। না, আর না, আমি আর এই ফাঁদে পড়তে চাই না। যেভাবে হোক ভাইয়ের কাছে দূরে থাকতে হবে। আমি ওনার সাথে ভালো বা মন্দ কোনো কথাই বলতে চাই না। ভাবতে ভাবতে দৌড়াতে লাগলো তে। জাং বাইক স্ট্যান্ড করে তার পিছু নিল। তার দুর্বল শরীর জাঙ্কুকের সাথে পেরে উঠল না। চোখের পলকেই জাং বাজ পাখির মতো তাকে ধরে ফেললো। তেও সাথে সাথে চেঁচিয়ে উঠলো, কি করছেন? ছাড়ুন আমাকে! আপনি এখানে কি করছেন? আবার কি চান? ছাড়ুন বলছি, আমার গায়ে হাত দেবেন না। জাং তার কথাগুলো শুনলো না, বরং তের কোমর জুড়ে হ্যাঁচকা টানে তাকে নিজের সাথে মিশিয়ে নিল। তের পিঠ জাঙ্কুকের উত্তপ্ত বুকের সাথে মিশে গেল। একদম অসভ্যতা করবেন না, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, ছাড়ুন, আপনি সব কি করছেন? তো জাঙ্কুকের লোহার মতো শক্ত বাহুর ভেতরে নিজেকে ছাড়িয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করলো। সে জাঙ্কুকের বুকে ধাক্কা দিতে দিতে বলল, কিছুক্ষণ আগেই না আমাকে দেখে আপনার গা খিনখিন করছিল, তাহলে এখন জড়িয়ে ধরছেন কেন? এখন কি গা খিনখিন করছে না? জাং কোনো উত্তর দিল না। তে কিছু বোঝার আগেই জাঙ্কুকের ঠোঁট তের ঠোঁটে নেমে এলো। কি করছেন? একটু আগে আমি বমি। তের কথা শেষ হওয়ার সুযোগ দিল না জাঙ্কুক। তার আগে সে তের ঠোঁটের উপর নিজের রাজত্ব শুরু করে দিল। জাঙ্কুক যেন তার সমস্ত অধিকার আর রাগ ওই কিসের মাধ্যমে জাহির করছে। তে প্রথমে শরীর শক্ত করে বাধা দেওয়ার চেষ্টা করলো, মাথা সরাতে চাইলো, কিন্তু জাঙ্কুকের বিশাল শক্তির কাছে সে খড়কুটোর মতো ভেসে গেল। জাঙ্কুক তাকে এতটা শক্ত করে ধরে রেখেছে যে তের মনে হচ্ছে তার হাড়গুলো ভেঙে গুঁড়ো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর যখন তের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তখন তে বাধ্য হয়ে জাঙ্কুকের ঠোঁটে কামড় বসালো। জাং তখন তেকে ছাড়লো। তে টলমল পায়ে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। জাঙ্কুকের ঠোঁট কেটেও রক্ত বের হয়ে এসেছে, তবে সে তার কোনো পরোয়াই করলো না। হালকা হাতে ঠোঁটের রক্তটা মুছে নিল। তারপর তের কানের কাছে ফিস ফিস করে বলে উঠল, তোকে দেখলে আমার গা ঘিন ঘিন করে না, বরং তোকে খেয়ে ফেলতে মন চায়।
আর কোথাও অসভ্যতা করবেন? কিছুক্ষণ আগে তো আমার সাথে একা একা যেতে আপনার সমস্যা হচ্ছিল, আর এখন এসব কি করছেন? নাকি অসভ্যতা করার সময় ঘৃণা কাজ করে না? তোর প্রতি আমার কখনো ঘৃণা কাজ করে না, সেটা বোঝানোর জন্য তোকে কিসটা করলাম, যাতে বুঝিস এই সামান্য বমি কেন, তুই যত নোংরা হোস না কেন তোকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আপনার লজ্জা করছে না এসব বলতে? নিজের জিনিসের উপর অধিকার খাটাতে লজ্জা কেন করবে? তুই কেন বারবার ভুলে যাস যে তুই আমার? তোর প্রতিটা দীর্ঘশ্বাস, তোর চোখের জল, তোর হাসি সবই আমার। আমি তোকে যখন ইচ্ছা শোবো, যখন ইচ্ছা দূরে ঠেলে দেবো। তুই আমার ব্যক্তিগত সম্পত্তি, বুঝেছিস? তোকে তো রাতেই বলেছিলাম আজকের জন্য প্রস্তুত থাকিস। আর যা যা হলো সব ছিল তোর প্রাপ্য শাস্তি। এঙ্গেজমেন্টের নামে তোর অপমান, এমনকি এই চুমোটাও তোর প্রাপ্য ছিল। আপনি আমার সাথে এমন পশুর মতো আচরণ করছেন কেন? আসলে আমার তোর সাথে একটু সময় কাটাতে ইচ্ছে করছিল, কিন্তু বাসায় তো আজ ওনাকে আছে, তাই সুযোগ পাবো না। আবার তুইও তো বাইরে বের হতেও চাস না, তাই যখন সুযোগ পেলাম বমির অজুহাতে এখানে রেখে গিয়েছি। আমি অবশ্য তোকে ওয়াইন ভাবি তার খালি বাসায় রেখে আসতে চেয়েছিলাম, যাতে পরে আমি গিয়ে তোর সাথে সময় কাটাতে পারি। তবে ভালো হয়েছে, এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। তোকে একাও পাওয়া গেল, আবার এই সময়টুকু একা একা থেকে নিশ্চয়ই একটু হলেও শিক্ষা হয়েছে। একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারে আপনাকে না দেখলে জানতামই না। জাঙ্কুক তের কথা উপেক্ষা করে তার চিবুক চিপে ধরে বলল, আশা করি এরপর কোনোদিন আমার অবাধ্য হবে না। আমি যখন যা চাইবো তাই দিবি, যা বলবো তাই করবি। তা না হলে আমি তোকে কখন কিভাবে শাস্তি দেবো তুই কল্পনাও করতে পারবি না। আমার কতটা ভয়ঙ্কর সেটা তো জানা উচিত। যাই হোক, এখন সেসব কথা থাক, চল একটু ঘুরে আসি। আপনি ভাবলেন কি করে আমি আপনার সাথে যাব? আমার সাথে যাবি না তো কার সাথে যাবি? দরকার হলে সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরবো, তবুও আপনার সাথে যাবো না। আইডিয়াটা মন্দ না, থাকাই যায়, কিন্তু আমার সাথে বাড়ির বাইরে রাত কাটালে বাসায় কি জবাব দিবি? মানে কি? মানে তুই আমার সাথে না গেলে আমিও যাবো না, তোর সাথে রাস্তায় রাস্তায় ঘুরবো, আর সবাই ভাববে আমরা একসাথে রাত কাটিয়েছি। রাত কাটানোর মানে তুই নিশ্চয়ই জানিস। সবকিছু একটা সীমা আছে, আমায় আর কত চালাবেন? এবার একটু রেহাই দিন। আপনি আপনি প্লিজ এখান থেকে যান, দয়া করে আমাকে একটু একা থাকতে দিন। একা থাকতে তার জন্য তো আসিনি। আচ্ছা বেশ, লং ড্রাইভে যেতে হবে না, চল বাসায় চল, সবাই তোর জন্য অপেক্ষা করছে হয়তো। আপনি কি শুনতে পাননি? আমি আপনার সাথে কোথাও যাব না।